যাই হোক, দাদার দোকানে সবাই আসো। আমাকে কিন্তু যেহেতু মানে মানুষদের খাওয়াবো সেজন্য আমাকে ডিসকাউন্ট করে দিলে, কিন্তু অনেক বড় discount.
Thank you.
So guys দেখো tb rock ভাই আমাদের ওখানে এতগুলো টাকা নিয়ে এসছে। আর দেখো বলছে যে দাদা তোমার 200 প্লেট বিরিয়ানি তোকে অর্ডার দিলাম, আর এই প্যাকেটটার মধ্যেই দেবে, একদম ভর্তি করে দেবে যাতে গরিব মানুষের পেট একদম খালি না থাকে। তো
Guys, welcome to my new blog, new video. আমি সমীরণ, তোমরা দেখছো HAPPYTOSEEN। আর আজকে tb rock ভাইয়ের 200 প্লেট বিরিয়ানির অর্ডার পেয়েছি। একটা খুশির সংবাদ, আমাদের সুস্বাদু রেস্টুরেন্টে অর্ডার দিয়েছে। আগের দিন ভাই এসে অ্যাডভান্স করে গেছিলো। তো আজকে আমরা পুরো টোটালটাই প্রিপেয়ার করছি। আজকে হচ্ছে ইংরাজির 5 তারিখ। আর চলো, আমাদের টাইমিং ছিল 12:30 থেকে 1টার মধ্যে। মোটামুটি আমাদের টাইমে আমরা কমপ্লিট করে ফেলেছি। তো দেখাবো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আর টেস্ট করিয়েও আমরা তোমাদের রিভিউ দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভাইকে ফোন করেছিলাম সকালবেলায়, ও আসছে, ও বিরিয়ানি আর জল I think দেবে গরিব মানুষদের জন্য। এইটা টোটালি তৈরি করেছে ও কনসেপ্টটা, আর খুব ভালো উদ্যোগ নিয়েছে। এরকম উদ্যোগ যেন প্রত্যেকেই নাও, যাতে গরিব মানুষের পাশে দাঁড়াতে পারো, থাকতে পারো। আর দেখতে থাকো, আর খুব ভালো লাগবে I think তোমাদের ভিডিওটা। তো ভাইয়ের প্রথম হাঁড়িটা খুলছি, আসো দেখো বিরিয়ানিটা একটু দেখো, পুরো একদম লাইট বিরিয়ানি বানিয়েছি। একটু দেখো ভিতরটা দেখো, হাঁড়ির ভিতরটা দেখো, একদম পুরো লাইট বিরিয়ানি বানিয়েছি যাতে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। আর জানো আমাদের বিরিয়ানিটা সবাই একটু লাইটই হয়, একদম লাইট। আলুগুলো একদম প্রথমে একদম লেগ পিস তুলি। ডিমটা আমরা দিইনি, কারণ ডিমটা অনেকে অ্যাভয়েড করে, ডিম পছন্দ করে না। হ্যাঁ, তো কমেন্ট করে তোমরা জানিও কেমন হয়েছে। আর যারা যাদের কারো কেউ যদি আসো আমাদের দোকানে, কীভাবে আসবে, এটা হচ্ছে নিউ টাউন থেকে তোমরা আসতে পারো, আর কেষ্টপুর থেকেও আসতে পারো। ডাইরেক্ট গৌরনগরে অটো পাবে। হ্যাঁ, তো গৌরনগরে আমাদের একদম অটো স্ট্যান্ডের পাশেই আমাদের দোকান, একদম ছোটো ছোটো পড়তে দেখেছো কোয়ালিটি দেখো, রাইসের কোয়ালিটি দেখো, আর কত বড় বড় long range rice. So guys, আমাদের 200 প্লেট বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে কাটা। আর এই যে ছোটো ভাই চলে এসছে তার গাড়ি নিয়ে, হ্যাঁ, আর খুব এক্সাইটেড।
সো বন্ধুরা দেখো ছোট্ট ভাই চলে এসছে তার গাড়ি নিয়ে, তার biryani পিক আপ করতে। তো আমরা মোটামুটি সমস্ত কিছুই লোড করে দিয়েছি, আর দু একটা পেটি বাকি ছিল, সেগুলো ভাই তুলছে হাতে। আর বিরিয়ানির সঙ্গে জল দেবে আজকে। দেখো ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে। আর এত সুন্দর একটা বড় উদ্যোগ নিয়েছে, আমি চাইছি যে তোমরা সবাই ওর পাশে থাকো। আর কারো যদি এরকম বিরিয়ানি কেউ অর্ডার দিতে যাও তো আমাদের ইনবক্স করো বা মেসেজ করো, আর নাম্বার তো আমি তোমাদেরকে দিয়েই দেবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে I think. তোমরা যদি কেউ এরকম গরিব মানুষের পাশে এসে দাঁড়াতে চাও আর একটু বেশি করে বিরিয়ানি অর্ডার দাও, তাহলে নিশ্চয়ই আমি তোমাদের ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। আর খুব ভালো কোয়ালিটির উন্নত মানের বিরিয়ানি তোমাদেরকে আমি প্রোভাইড করবো।
কমপ্লিট তো ফাইনালি সব কমপ্লিট।
হ্যাঁ, ফাইনালি সব কমপ্লিট, তোমাকে সব বুঝিয়ে দিলাম।
হ্যাঁ এখন দেখি কোথায় শেষ করে নেবে, কয়েক মিনিটে শেষ হয়ে যাবে যতটুকু সামর্থ্য গাইস।
200 প্লেট বিরিয়ানি, 200 প্লেট বিরিয়ানি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর 200 পিস জল। আর ভালো ভালো কাজ করছো, এবার মন দিয়ে করো ছোট ভাই। আশা করছি ভগবান তোমার আরো উন্নতি দেবে। হ্যাঁ ভাই গাড়ি লোড করছে, আর আমরা পুরো গাড়িতে পুরো বিরিয়ানি, এই যে প্রথমে রয়েছে বিরিয়ানি, 200 প্লেট বিরিয়ানি আমরা পুরো ডিমের কার্টনে পুরো ভর্তি করে দিয়েছি।
ঠিক আছে,
আর এই যে জল রয়েছে 200 প্লেট।
গাড়িতে জায়গা হবে কি?
হ্যাঁ গাড়িতে জায়গা আছে, আছে সামনের দিকে গাড়িতে জায়গা আছে। তো তাই যে আমাকে রিকোয়েস্ট করছে ভাই দাদা চলো, কিন্তু আমি যেতে পারছি না, কারণ আমাদের নিউ টাউনে একটা দোকান রয়েছে।
বললাম তোমাকেও যেতে।
হ্যাঁ নিউ টাউনের দোকানটাও খুলতে হবে, অনেকদিন বন্ধ ছিল স্টাফের কারণে। তো খুব আওয়াজ হচ্ছে, সরি,
যাই হোক, দাদার দোকানে সবাই আসো। আমাকে কিন্তু যেহেতু মানে মানুষদের খাওয়াবো সেজন্য আমাকে ডিসকাউন্ট করে দিলে কিন্তু অনেক বড় ডিসকাউন্ট।
thank you.
So guys দেখো tb rock ভাই কত মানুষকে বিরিয়ানি দিয়েছে। তো আমরা তো খুব প্রাউড যে আমরা এত লোককে, এত মানুষ, গরিব মানুষের পাশে দাঁড়াতে পেরেছি বা আমাদের খাবারটা এত মানুষের কাছে গেছে। আর আমি চাই যে ভাইয়ের খুব উন্নতি হোক আর তোমরাও খুব পাশে থাকো ওর। সো বন্ধুরা, তোমরা যারা এরকম ভালো কাজের সঙ্গে যুক্ত হতে চাচ্ছ বা মানুষের সহযোগিতা করতে যাচ্ছ, তো আমাকে একটু বলো, কমেন্ট করে জানিও। আমি নিশ্চয়ই তোমাদেরকে ডিসকাউন্ট করিয়ে দেবো বা তোমাদের পাশে যেরকমভাবে হোক আমি সাপোর্ট করে দেবো। তো প্লিজ জানিও আমাকে বা কমেন্ট করে জানিও। সো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো HAPPYTOSEEN. আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বাই, টাটা, সি you.